নমস্কার বন্ধুরা, Happyfamily তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কি? তো এটা হলো হ্যাঁ পটেটো চিজ বল। বন্ধুরা এই ভিডিওটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, এবার আমি লং ভিডিওতে দেখছি। তাই এই রেসিপিটা যদি পুরোটাই দেখতে হয় আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে Happyfamilyতে, ওখানটা আমার লিঙ্ক দেওয়া আছে।
তো এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি পটেটো চিজ বল, প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো এখানটা দেখো, আমি আগে থাকতে আলু বয়েল করে নিয়েছিলাম, সেটাকে আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এখানটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এখানটা অরিগানো, চিলি ফ্লেক্স, গোলমরিচ আর নুন পরিমাণ মতন সব দিয়ে দিলাম। দিয়ে এবার এখানটা দিয়ে দেবো, আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তো এখানটা মাখানো হয়ে গেছে। এখানটা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ব্রেড ক্রাম, এটা আমার ঘরে বানানো ব্রেড ক্রাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানটা চিজ গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো এখানটা চিজটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। তারপরে এখানটা দেখো কিউব চিজগুলো কেটে রেখেছি কিউব করে, তো ওইটা কাটতে গিয়ে আমার আঙুলটাও কেটে গেছিলো। তো এখানটা দেখো আলুর পুরটা পুরো রেডি হয়ে গেছে চিজ দিয়ে। এখানটা নিয়ে নিচ্ছি 3 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু নুনও দিয়ে দিয়েছি ওর মধ্যে। দেখো এইরকম টাইপের একটা ব্যাটার তৈরি করেছি যাতে চামচের পিছনে যেন লেগে থাকে। তো দেখো এবারে ওখান দিয়ে আমি কিছুটা অল্প অল্প পরিমাণে এই আলুর এটা নিয়ে নেবো। নিয়ে একটা দেখো বাটির মতন শেপ করে নিচ্ছি পুরটা, আলুর পুরটা বাটির মতন একটা শেপ করে নিয়ে, আর যে কিউব করে যে চিজগুলো কেটে রেখেছি সেইগুলোই আলুর পুরের ভেতরে ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার গোল গোল করে নিচ্ছি বলের মতন করে। যেহেতু এটা চিজ পটেটো বল, ওইরকমভাবে গোল গোল করে নিতে হবে, ভেতরেও চিজ দিতে হবে আর পুরের মধ্যেও চিজ দিতে হবে। এটা যেহেতু চিজ বল, চিজের ভাগটাই বেশি থাকবে। তো দিয়ে এইরকমভাবে সব কটা আমি গোল গোল করে বানিয়ে নেবো। তো দেখো কত সুন্দর গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখানটা ব্রেড ক্রাম নিয়েছি, আর এখানটা যে ময়দার যে ব্যাটারটা করে রেখেছি সেখানটা আমি একটা চিজ বল দিয়ে কাঁটা চামচ দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিলাম। এটা আমার বাড়ির ব্রেড ক্রাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা আমি ডবল কোটিং করব। তো একইভাবে দেখো দুবার করে আমি ব্যাটারের মধ্যে দিয়ে আর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আমার একটা বল হয়ে গেল। আর একটা বল নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, একইভাবে করছি, ওরম দুবার করে আমি কোটিং করছি ব্যাটারে চুবিয়ে। তো এখানটা দেখো আমার সব কটা বানানো হয়ে গেছে চিজ বল। তো এই দেখো এই বলগুলো বানিয়ে নিয়েছি। এবার এখানটা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। চিজ বলগুলোকে এবার আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি, আর দিয়ে এইগুলোকে আমি হালকাভাবে ভাজবো, বেশি গরম করব না, হালকা মানে গ্যাসটা রাখতে হবে, বেশি জোরে দিলে কিন্তু চিজ দেওয়া আছে বলগুলো ফেটে যাবে। তো এদিক ওদিক করে হালকা আঁচে আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কিভাবে তুলে নিচ্ছি। একইভাবে ফের দিয়ে দিচ্ছি ওরমভাবে, দিয়ে এইগুলোকেও উল্টে পাল্টে লাল লাল করে হালকাভাবে ভেজে তুলে নেবো। তো দেখো এখানটা আমার চিজ বলগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, একদম আস্তে আস্তে করে ভেজেছি। তো দেখো পটেটো চিজ বল হয়ে গেল। তারপরে খাওয়ার পালা। তো দেখো এবার এখানটা আমি খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি খাচ্ছি। যে দেখি ওরা তো খেয়ে বললো কত সুন্দর হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। তো সত্যি বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
মনেই হচ্ছে না যে ঘরে আমি নিজে বানিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পটেটো চিজ বলটা কত সহজভাবে ঘরে বানিয়ে নেওয়া হলো। তো বন্ধুরা একবার তোমরা এরম বাড়িতে বানিয়ে খাবে পটেটো চিজ বল। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, বানিয়ে খেয়ে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।